তো গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝাই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা এই যে নীল ঘর দেখতেছো না গাইস, এই নীল ঘরের চ্যালেঞ্জ ভিডিও করবো। মানে গাইস নীল ঘরের চ্যালেঞ্জ বলতে গাইস নীল ঘরের লুট দেয়া সব এনিমিদেরকে আমরা ঘর গাবো। তোমরা তো জানো এটা ভালো করে, আমরা সব এনিমিদেরকে যেই ঘরে লুট নেই ওই ঘরে লুট দিয়ে ঘর গাই। দেখছো গাইস কি সুন্দর নীল ঘর, মনে হয় গাইস আরো এডিট করার পর গাইস এটার সৌন্দর্য আরো বাইরে গেছে দ্বিগুণ। গাইস আমরা অজ্ঞান পেয়ে গেছি গাইস, এখন এইটা দিয়ে আমরা কেলাবো গাইস। সামনে ইএমপি দেখা যাইতেছে, এই যে ইএমপিটাও নিয়ে নিলাম গাইস। এখন আমরা এনিমিদেরকে আর কিছুটা লুট করে কেলাবো গাইস। সামনে তো তোমরা গাইস পাঁচশো কয়েন দেখতেই পারতেছো গাইস, এনিমি চলে আইছে। এই যে ইএমপির ঘ ঘ গাইস ফুল ড্যামেজ খাইছে, আরে আমরা তিলে তিলে মারবো। এই যে ঘ ঘ সকিনা অন করে দিছি, লাগা দৌড়াই চান্দুর কাছে গানও নাই, দেখছো কিলটাও হয়ে গেল গাইস। এখানে আর কিছুটা লুট করে গাইস, ফুল লুট তো নিতে হবে, কারণ না গাইস আমরা লুট না করলে অন্য ঘর থেকে তো আর লুট করতে পারবো না। আর গাইস তোমরা বলতে পারো যে আজকের ভিডিওটা গাইস এত দেরিতে দিলাম কেন গাইস। আজকে আমাদের এইদিকে গাইস কারেন্ট ছিল না, আর গাইস ফোনে চার্জও ছিল না, এমবি ছিল গাইস নেট পায় না গাইস। আমাদের একটা কিল তো হয়েছে গাইস, এখানে লুট করে গাইস আমরা এসি এইটটি আছে গাইস, এসি এইটটি নিয়ে নেই, এসি এইটটি তো নিছি গাইস। এখন আমরা এনিমি থেকে খেলাবো গাইস। ভিডিওটা কেটে দিয়ে আমরা হুন্ডায় চলে আসলাম। এই যে এখন আমরা হুন্ডা চালাবো গাইস। তোমরা তো জানোই আমি কত বড় প্রো ড্রাইভার গাইস, তোমরা তো ভালো করে জানো যে আমি প্রো ড্রাইভার। এখন গাইস আমার গাড়ি চালানি দেখো, তোমরা বৈশা বৈশা দেখো গাইস, দেখছো এডিট মিডিট করে গাইস কি গ্রাফিক্স কি করে ফেলাইছি গাইস। এই ম্যাপে দেখি গাইস ধানও চাষ করে, এটা তো আগে দেখি না গাইস। এখানে পাঁচশো কয়েন পাঁচশো কয়েনটা নিয়ে নিলাম গাইস। পিছনে এনিমি আছে, গাড়ি ঘুরে টান দিয়ে গাইস, ওর চান্দু আমি নাই করে দেবো, চান্দু না তো গাইস চান্দি নাই করে দেবো। আরে শালার বু গাড়ি আমি কই বাজা দেই, হুমন্দির পুরা কি থুয়া দিছে গেরি না, হুমন্দির ফু গেরি না। এই যে সামনে এক চান্দু আছে, আরে আমরা ডলা দিয়ে গাইস এই হুমন্দির পুতরে ডলা দিয়ে, আরে স্যান্থনও মারছে। এখানে খালি আসুক, খালি দেখো কি ঘ গাড়িটাই দেই। চান্দু তো আইতেছে না, এই যে ঘ ঘ চান্দু আইতেছে না, পিছনে একটা নেমে এই যে ঘ ঘ লাগা গুলুয়াল গাইস। এখন আমরা এসিড দিয়ে মারবো, আরে নেট চলে গেল এই সময়, এটা কোনো কথা গাইস। এই হুমন্দির পুতো এখন আমার মাইরা দেবো, এই যে মেরেও দিল গাইস, এটা কোনো কথা, আমার মাইরা দিল গাইস। নেট থাকলে তোমরা তো জানো এগুলো আমাদের কাছে কোনো ব্যাপারই না গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।